আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি নূপুর চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে কথা বলবো ইউরোপের নন সেনজেন কান্ট্রি বসনিয়ার জব ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
বসনিয়াতে এসেছে নতুন কাজের সুযোগ। এখানে আপনারা কাজ পাবেন কনস্ট্রাকশন ওয়ার্কার, জেনারেল হেল্পার এবং ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে। দৈনিক ডিউটি টাইম 8 ঘন্টা, সপ্তাহে 5 দিন, সাথে ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে। এখানে খাবার খরচ কিন্তু আপনার নিজের বহন করতে হবে, তবে থাকার খরচ কিন্তু কোম্পানি বহন করবে। এছাড়াও যদি আপনি এখানে অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে আপনার বয়স হতে হবে 18 থেকে 45 বছর। এখানে আপনার স্যালারি হবে 500 থেকে 600 ইউরো। এই পুরো প্রসেসিংয়ের জন্য আমরা সময় নিচ্ছি মাত্র 3 থেকে 4 মাস। চলুন জেনে আসি বসনিয়াতে এই কাজগুলোতে অ্যাপ্লাই করার জন্য আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হচ্ছে। প্রথমত লাগবে আপনার অরিজিনাল পাসপোর্ট, যার মেয়াদ হতে হবে সর্বনিম্ন 2 বছর, এনআইডি কার্ডের কপি এবং 6 কপি ইউরোপ সাইজের ছবি, যার ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে এবং ল্যাব প্রিন্ট করা হতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, তবে সেটি হচ্ছে অ্যাপ্রুভাল আসার পরে। যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে অথবা কাজের দক্ষতা থাকে, তবে সেক্ষেত্রে আমাদেরকে সনদপত্রগুলো দেখাতে পারেন। এর পাশাপাশি আপনাকে 100 টাকা 6টি স্ট্যাম্প নিয়ে আসতে হবে, যার মাধ্যমে আপনার সাথে ডিট করা হবে। অল্প কিছু ডকুমেন্টস হলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারছেন বসনিয়াতে এই কাজগুলোর জন্য। দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন এবং জমা দিয়ে যাবেন আপনার মূল্যবান ফাইলটি। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।